নির্বাচন হয়েছে। আমরা এই জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করি নাই, তার মূল একটা কারণ ছিল যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বাংলাদেশের তেষট্টিটি রাজনৈতিক দল তারা নিরপেক্ষ সরকারের অধীনে আমরা জাতীয় নির্বাচন আহ্বান করেছিলাম। এ কারণে আহ্বান করেছিলাম যে আওয়ামী লীগ সে চোদ্দ চোদ্দ আঠারো সাল থেকে যে নির্বাচনগুলো হয়েছিল, সমস্ত নির্বাচনগুলো ছিল দখলদারিত্ব সূত্রে, একদলীয়তার মধ্য দিয়ে, ষড়যন্ত্রের মধ্যে দিয়ে ওই নির্বাচনগুলো তারা করেছিল। কোনো দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচনে যাবে না। এবং সেই নির্বাচনের পূর্বে কিন্তু আমরা নির্বাচনের পূর্বে ইউনিয়ন পরিষদ নির্বাচন বর্জন করেছিলাম। তার মূল কারণ যে ইউনিয়ন পরিষদের নির্বাচন ছিল দখলদারিত্ব নির্বাচন, অর্থাৎ আমাদের দাবিটা যদি এলাকায় যেতেও পারে, থাকতেও পারে, তারাইতেও দেখে। ঠিক তেমনই পৌরসভা নির্বাচন, যেমন আপনাদের নারায়ণগঞ্জ মহানগরী নির্বাচনে কিন্তু আমরা বয়কট করেছি। হ্যাঁ, নারায়ণগঞ্জ মহানগরী সিটি কর্পোরেশন সিটি কর্পোরেশন নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করি নাই এবং সে জাতীয় নির্বাচনের পরে আমরা যদি এই সরকারের সেই উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করি, চার মাস যেতে না যেতে, তাহলে সে সাত তারিখের জাতীয় নির্বাচনের বৈধতা দেওয়া একটা অবৈধ উপজেলা নির্বাচনের মধ্য দিয়ে। অপরদিকে সরকার খুব সুকৌশলে এই উপজেলা নির্বাচন করছেন। প্রথমেই তারা ইতিপূর্বে যে উপজেলা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে প্রতীক বরাদ্দ দেওয়া হতো যার যার দলের মধ্যে থেকে প্রতীক বরাদ্দ পদ্ধতি। এবার বুঝতে পেরেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই নির্বাচনে অংশগ্রহণ করবে না বলে তারা প্রতীকটাকে তারা বন্ধ রেখে, তাদের ধারণা ছিল যদি প্রতীকটা আমরা বন্ধ রাখি, প্রতীক না দেই, তাহলে এই দলটাকে নির্বাচনে আনানো যাবে এবং এই দলকে যদি নির্বাচনে আনানো যায় তাহলে নির্বাচনের একটা বৈধতা স্বীকৃতি লাভ করবে। আবার এই নির্বাচন যদি আমরা অংশগ্রহণ করি তাহলে এই সরকারের বৈধতার প্রশ্ন আসে। আমি একদিকে বলছি যে এই সরকারের অধীনে কোনো নির্বাচনী বৈধতা নাই, সাত তারিখে নির্বাচন একটি অবৈধ প্রহসনের রূপ এবং প্রজাতন্ত্রী যারা নির্বাচনে অংশগ্রহণ করি তাহলে এইটা ওই সরকারের বৈধতা দেওয়া হয়। সব কিছু মিলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক টিম, জাতীয় নেতৃবৃন্দের সাথে আলাপ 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 সাপেক্ষে আমরা এই নির্বাচনগুলো অংশগ্রহণ না করে আমরা শান্তিপূর্ণ উপায়ে একটা বর্জন, প্রতিরোধ না, আমরা নির্বাচনে কোনো প্রতিরোধে আমরা যাব না, আমরা শান্তিপূর্ণ উপায়ে আমরা নির্বাচন বর্জনের পথে। দল যেখানে বলেছেন যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না, সেখানে সরকারের একটা মদতপুষ্ট গ্রুপ আছে যে আমরা আমাদের দলের মধ্য থেকে, যেমন আমাদের গত প্রথম ধাপের নির্বাচনে আমাদের ঢাকা ডিভিশনে এই সোনারগাঁ বোধহয় একজন আছে, সোনারগাঁ সহ ছয়জন লোক প্রার্থী হয়েছে, তার মধ্যে মানিকগঞ্জে হয়েছেন চারজন, গাজীপুর সদরে হয়েছেন একজন, আপনাদের সোনারগাঁও হয়েছেন একজন। অর্থাৎ এই ছয়জন তারা আমাদের সারা বাংলাদেশের যে আমরা যেন কেউ ভোটার, আমরা যেন কেউ প্রার্থী পদে অংশগ্রহণ না করি, এই জন্য আমরা যে যার অবস্থান থেকে থানার প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং জেলার সভাপতি, সাধারণ সম্পাদক, মহানগরী সভাপতি, সাধারণ সম্পাদক, আপনারা যারা প্রার্থী হতে চায় তাদেরকে বুঝিয়ে বুঝিয়ে দিলে আপনারা যেন কেউ প্রার্থী না হই। আর যদি কেউ আপনাদের বুঝের পরেও দলের রীতিনীতি, শিষ্টাচার, সাংগঠনিক রীতিনীতি না মানে, তাহলে আমাদের সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে। সাংগঠনিক ব্যবস্থাটা কি? সাংগঠনিক ব্যবস্থা থাকবে, আমরা প্রথম পর্যায়ে হয়তো একটা শোকজ করতে পারি। যদি শোকজের সদুত্তর আমরা ভালো না পাই, তাহলে আমাদেরকে বহিষ্কারের লাইনে যেতে হবে, বহিষ্কারের পথে যেতে হবে। তাই আপনার এখানে যার যার অবস্থান থেকে আপনারা নেতৃত্বে আছেন, কেউ জেলার নেতৃত্বে আছেন, কেউ থানার নেতৃত্বে আছেন, কেউ উপজেলা ছাত্র দল, কেউ জেলা ছাত্র দলের নেতৃত্বে আছেন, সকলে সকলের অবস্থান থেকে আপনারা সবাইকে চেষ্টা করবেন আমরা যেন কেউ নির্বাচনে না যাই। তাই এটাই আজকে আমার আপনাদের প্রতি আমাদের বলার। আমার এখানে আছেন আমার সভাপতির কাছে সভাপতি করছেন আপনাদের এই জেলার সংগ্রামী সভাপতি আমাদের সাবেক এমপি আমার গিয়াসউদ্দিন ভাই আজকের এই সভার সভাপতি করছেন। আমার এখানে বিশেষ অতিথি বা।